ঘুড়ি উঠছে আকাশে, বেশ সুন্দর সুন্দর ঘুড়ি উঠতে দেখা যাচ্ছে। সামনে বিশ্বকর্মা পুজো বলে কথা, আর এবারে তো বিশ্বকর্মা পুজোর 4 দিনের মাথাতেই মহালয়। আর মহালয় মানেই তো দেবীপক্ষ, পিতৃপক্ষের অবসান আর মাতৃপক্ষের সূচনা। নমস্কার, শ্রীর কথায় সবাইকে সব একবার স্বাগত জানাই। আজকে শ্রীকে নিয়ে কোনো কথা বলবো না, আজকে বলবো দুর্গাপূজা সংক্রান্ত কোনো বিষয়। ভাববেন না কোনো শপিং বা প্যান্ডেল হোপিং নিয়ে কোনো কথা বলবো না, বলবো আমার বাড়ির দুর্গাপুজো সংক্রান্ত কিছু বিষয় যেগুলো আমি আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। কি বলবো, আসুন আমার সাথে দেখে নিন। এই হচ্ছে আমাদের বাড়ির দুর্গা দালান। দাদু ঠাকুমাদের মুখে শোনা প্রায় 150 বছরেরও বেশি সময়ের পুরনো এই দুর্গাপুজো। উল্টো রথের দিন আমাদের মন্দিরেই মায়ের কাঠামো পুজো হয়, আর তারপরেই ধীরে ধীরে মন্দিরের মধ্যেই মায়ের মূর্তি গড়ার কাজ শুরু হয়। বাইরে থেকে মায়ের মূর্তি আনা হয় না, কুমোর আসে আর ধীরে ধীরে মন্দিরের মধ্যেই মায়ের মূর্তির গড়ার কাজ শুরু করে। আপনারা তো উপর থেকে দুর্গা দালান দেখলেন, আসুন এবার সামনাসামনি মন্দির আর মাকে দর্শন করুন। আমাদের এখানে মা মহিষাসুর মর্দিনী রূপে নন, পূজিত হন অভয়া মূর্তি রূপে। মা সপরিবারে আসেন আর আমরা মাকে সপরিবারেই পুজো করি। গণেশ ঠাকুর আসে কলা বউকে সঙ্গে নিয়ে, কার্তিক আসে ময়ূরের পিঠে চেপে, আর দেবী পার্বতী শিব ঠাকুর আর দেবী সরস্বতী লক্ষ্মীকে সাথে নিয়ে এই একচালার মধ্যেই প্রতিষ্ঠিত হন। চেষ্টা করব আপনাদের সাথে মায়ের ষষ্ঠীর বোধন, সপ্তমীতে কলা বউ স্নান, অষ্টমীতে আমাদের এখানে এক বিশেষ রীতি আছে ধুনো পোড়ানো, সেই রীতির প্রত্যেকটা মুহূর্ত, নবমীতে মায়ের যজ্ঞ, আর দশমীতে দেবীর বরণ, সবার গলা মিলিয়ে বিদায় সঙ্গীত, আর শেষে সিঁদুর খেলা। চেষ্টা করব আপনাদের সাথে প্রত্যেকটা মুহূর্ত ভাগ করে নিতে। সাথে থাকবেন, সবার সাথে দেখা হবে। সবাইকে আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা। নমস্কার।